পায়ে পা বাঁধ ঝগড়া বাঁধানোর লোক, পুরো হিংসুটে লোক। বলে একটা রিকোয়েস্ট রাখছে না ভাই, এতক্ষণ ভূত গাইলো নাকি ভাই? কোথায় ছেলে ভাই তুমি? একটা রিকোয়েস্ট দেখাতে পারবে যেটা গাইনি আমি? তুমি বলো দেখি। তুমি বলছো রিকোয়েস্ট গাইনি, কি করে বলো তুমি? এটা কোথায় ছেলে তুমি এতক্ষণ? এই রাত্রের বেলা এক সাহাবি ছুটে ছুটে ওহদ মাঠে যায়, গাওয়া সম্ভব? পসিবল কখনো? ঘটনা বলো গজল, ঠিক আছে, এক দু ছন্দ শুনিয়ে দিচ্ছি। রিকোয়েস্ট একটাও রিকোয়েস্ট বাকি নেই, সব কটা গেছি আমি। তোমার রিকোয়েস্ট রাখিনি বলে তুমি বলো সব গাইনি, এ কিরাম লোক তুমি? তোমার রিকোয়েস্ট রাখিনি বলে একটাও রিকোয়েস্ট গাওনি, কিরাম লোক বলো দুনিয়া? পায়ে পা বাঁধিয়ে ঝগড়া বাঁধানো লোক পুরো, একদম সত্যি কথা, পায়ে পা বাঁধিয়ে ঝগড়া বাঁধাবে। ভাই তোমার বউ তোমার ভালোবাসে, সত্যি কথা বলো তুমি, গন্ডগোল তো ওখানেই। যাক ভাই খুব ভালো, উনি অনেক আগেই বলেছিল আমার অ্যাকচুয়ালি গজলটা আমার নয় তো, ওই জন্য আগে গাইতাম, গজলটা আমার নয় বলে আমি ছেড়ে দিয়েছিলাম, আমার গজল করে আমি গাইলাম। তো উনি যেটা রিকোয়েস্ট করেছেন অন্য শিল্পীর গজল, একটা ছন্দ শুধু ওনার জন্য। এক সাহাবী ছুটে ছুটে ওহদ মাঠে যায়, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহদ মাঠে যায়, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। ওগো হতে খবর এলো নবীজি আর নাই, এই খবর শুনে এক মহিলা ছোটে পাগলের ন্যায়। ওগো হতে খবর এলো নবীজি আর নাই, এই খবর শুনে এক মহিলা ছোটে পাগলের ন্যায়। কে মেরেছে কে মেরেছে, ওগো কে মেরেছে কে মেরেছে সোনারি নবীর গায়ে, কে মেরেছে কে মেরেছে দয়ারি নবীর গায়ে, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। ইসলামের জন্য যারা শহীদ হয়েছে তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ইসলামের জন্য যারা শহীদ হয়েছে তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ওগো খোদা মোর পুত্র স্বামী, ওগো খোদা মোর পুত্র স্বামী জান্নাত যেন পায়, ওগো খোদা
মোর পুত্র স্বামী জান্নাত যেন পায়। আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়। আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়?
ঠিক আছে, পায়ে পা আমার ঝগড়া বাঁধানো লোক, পুরো হিংসুটে লোক। আচ্ছা।